এই মিষ্টি যে কোনো কাউকে খাওয়ালেই কেউ বুঝতেই পারবে না যে এই সীতাভোগ বাড়িতে বানানো হয়েছে নাকি দোকানের কেনা। আমরা তো সবাই দোকানে গিয়ে এই মিষ্টি কিনে খাই, তবে এই মিষ্টি বাড়িতে কিভাবে দোকানের মতো পারফেক্টলি ঝরঝরে বানাবেন আজ আমি আপনাদের বলে দেব। আমি অমৃতা, আপনারা দেখছেন amritar Rannabanna চ্যানেল। আজকের আমাদের রেসিপি সীতাভোগ। বর্ধমানের সেরা মিষ্টি সীতাভোগ ও নিকুতি মিষ্টি সমেত আমি খুব সহজভাবে আপনাদের আজকে শিখিয়ে দেব। তার জন্য গ্যাসের ওভেনে প্রথমেই একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি আর তারপর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। ঘিয়ের মধ্যে সুজিটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবে সুজি দিয়ে ঘিটা ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসবে আর খুব সুন্দর টেস্ট হবে। সুজিটা কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, সুজিটা এইভাবে সাদা সাদা থাকবে, এইভাবেই কিন্তু ভেজে তুলে নিতে হবে। এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, তো অল্প একটু লবণ দিলে সুজিটা বেশ ভালো টেস্ট হবে। আর লবণটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন যেই বাটি মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটি মাপ করেই নিয়ে নেব দুধ। দুধটা এক হাতে দিতে হবে আর অন্য হাতে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন দুধটা যেভাবে দিচ্ছি আর এক হাতে কিন্তু সুজিটা মিশিয়ে নিচ্ছি, এইভাবেই দিতে হবে, না হলে ডেলা পাকিয়ে যাবে, তাহলে অসুবিধা হবে। আর আমি এক বাটি সুজিতে দুই বাটি দুধ দেব। দুধটা দিয়ে খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে দুধ দেওয়ার পরে নাড়াচাড়া অনবরত করতে হবে, তা না হলে সুজিটা ডেলা ডেলা পাকিয়ে যাবে। আর সুজিটা দুধ দিয়েই বানাবেন, আর যদি দুধটা কাছে না থাকে তাহলে জল দিয়েও বানাতে পারবেন, তবে দুধ দিলে বেশি ভালো হবে, এই মিষ্টিটা খুবই টেস্টি হবে। এখন দেখুন সুজিটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর একটা ডো তৈরি হতে শুরু করেছে। আর দেখুন কেমনভাবে উঠে আসছে কড়াই থেকে। কড়াই থেকে যখন ডোটা এইভাবে উঠে উঠে আসবে তখন বুঝতে পারবেন সুজিটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আর ডোটা নামিয়ে নিতে হবে, তাই গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। এখন আমি সুজির ডোটা নামিয়ে নেব। তো এখন আমি একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি সুজির ডোটা। ডোটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে সুজিটা ঠান্ডা হয়ে যায়। সুজিটা খুব গরম ছিল তাই আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা হালকা গরম অবস্থাতেই সুজিটা মাখিয়ে নিতে হবে। সুজিটা একেবারে ঠান্ডা হয়ে গেলে আর মাখাতে ভালোভাবে পারবেন না, সেই কারণে একটু একটু গরম অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও মাখাতে পারবেন, তবে ঘি দিলে ভালো টেস্ট হয় আর ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর ঘি দিয়ে আমি খুব সুন্দরভাবে সুজিটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, ঠিক যেমন আমরা আটা মেখে নিই। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে একটি ডো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নেব। দোকানে সীতাভোগের ওপরে যে কালো কালো বা লাল লাল মিষ্টিগুলো থাকে, সেই মিষ্টিগুলোকে নিকুতি মিষ্টি বলে। তো সেই নিকুতি মিষ্টি বানানোর জন্য আমি এখানে অনেকগুলো লেচি কেটে নিচ্ছি। তো দেখুন আমার এখানে নিকুতি মিষ্টির জন্য লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে নিকুতি মিষ্টিগুলো বানাতে হয়। প্রথমেই আমি গোল করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে গোল গোল মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন, কিন্তু আমি একটু লম্বা করে নিচ্ছি। প্রথমেই গোল করে তারপরে হালকা করে চাপ দিয়ে লম্বা করে নিয়েছি। দেখুন কি দারুণ দেখতে লেগেছে, ঠিক যেন দোকানের নিকুতি মিষ্টি। তো এই মিষ্টিগুলো লম্বা, গোল, চারকোনা, চ্যাপটা যেভাবে আপনারা খুশি বানিয়ে নিতে পারবেন। আমি এখানে প্রায় 15-16টা নিকুতি মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এই ডোটাতে আমি সীতাভোগ বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটু বড় বড় করে লেচি কেটে একটু লম্বা লম্বা শেপে আমি বানিয়ে নেব। প্রথমে এইভাবে কেটে নিতে হবে, তারপর একটু লম্বা লম্বা শেপ করে নিতে হবে। আর এইটা নিকুতি মিষ্টির মতো এত ছোট করলে হবে না, একটু বড় বড় করতে হবে। যেমন আমি করছি আপনারা ঠিক এই একই প্রসেসে করবেন, দেখবেন একদম ভালো হবে। আর দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এই সাদা তেলে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তেলটা আমার গরম হতে থাক, ততক্ষণ আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মধ্যে আমি সাদা তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি নিয়ে নিয়েছি যেগুলো আমি কেটে বানিয়ে রেখেছিলাম, তো সেইটা নিয়ে আমি দেখুন গ্রেটারের সাহায্যে মিষ্টিটা বানানোর জন্য কি প্রসেস অবলম্বন করছি। দেখুন গ্রেটারে ঠিক ভালোভাবে চাপ দিলেই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে চেনের মতন ঝুলে গিয়েছে। আর উল্টো দিক থেকে টেনে নিচ্ছি। দেখুন এইভাবে টেনে নিলে যে ঝুলে থাকা মিষ্টিগুলো নিচে তেলের মধ্যে পড়ে যাবে। আর এইভাবে একটু কিছুক্ষণ ভেজে তুলে নিতে হবে ছাঁকনির সাহায্যে। আর খুব বেশি একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণ দিতে হবে, তাতে ভালোভাবে ভাজা হবে। আর এই মিষ্টিগুলো খুব বেশি ভাজা যাবে না লাল করে। এই মিষ্টি যেহেতু সাদা সাদা হয় সেই জন্য হালকা ভাজা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে।
ছানা ছাড়াই মিষ্টি দোকানের মতো সীতাভোগ বাড়িতে যদি বানাতে পারেন তো দোকানে এত কেমিক্যাল ভরা মিষ্টি কিনে খাওয়ার আর দরকার পড়বে না। মিষ্টি খেতেও যেমন সুস্বাদু, তেমনি অল্প সময়ের মধ্যে বানানো যায় আর একেবারে অল্প উপকরণে বানানো হয়ে যায়। আপনারা হয়তো ভাবেন অনেক কষ্ট হবে এই সীতাভোগ মিষ্টি বানাতে, কিন্তু না, খুবই সহজভাবে বানানো যায় সীতাভোগ মিষ্টি। শুধু রেসিপিটা ভালোভাবে দেখে নিন, আপনিও বাড়িতে দোকানের মতো বানাতে পারবেন। এখন আমি নিকুতি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। ঠিক একটা একটি করেই ছেড়ে দিতে হবে, যেমন আমি ছেড়ে দিচ্ছি। আর নিকুতি মিষ্টি যেহেতু লাল হবে সেই জন্য খুব ভালোভাবে কড়া করেই ভেজে নেব। দেখুন এক সাইডে লাল লাল ভাজা হয়ে গিয়েছে, তাই উল্টে পাল্টে অপর সাইডটাও লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার ধরে গিয়েছে। ঠিক এইভাবেই কালার ধরে গেলে তেল থেকে তুলে নিতে হবে। এই মিষ্টি যখনই ইচ্ছা হবে তখনই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপি ফলো করলে আপনি দোকানের মতোই ঝরঝরে একদম পারফেক্টলি মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি বাড়ির সকল সদস্য, বড় থেকে বাচ্চা এবং বয়স্করা সবাই খুব পছন্দ করবেন। আর এখন আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম একটি ফ্রাইং প্যান। আর যে বাটি মাপ করে আমি সুজি আর দুধ নিয়েছি ওই একই বাটি মাপ করে দিয়ে দিচ্ছি এখানে জল এক বাটি। আর ওই একই বাটি মাপ করে আমি দিয়ে দেবো এখানে এক বাটি চিনি। এখন চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনির একটি শিরা বানাচ্ছি, তো চিনিটাকে খুব ঘন করে আমি শিরা বানাবো না, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ততক্ষণ এইভাবে খুন্তিটাকে নাড়াচাড়া করতে হবে খুন্তি দিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি 4টে দারচিনি, দিয়ে দেব 3টি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 3টি এলাচ মুখ ফাটিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা 2 টুকরো করে। এই সমস্ত কিছু দেওয়ার পরে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা বেশ ভালো হয়। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আবারও বলছি, চিনির শিরাটা কিন্তু খুব ঘন করে ফেলবেন না, তাহলে চিনি শিরাটা মিষ্টির মধ্যে ঢুকবে না। চিনিটা গলে গিয়েছে খুব সুন্দরভাবে। এখন আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে নামিয়ে নেব চিনি শিরাটা। আমি যে নিকুতি মিষ্টিগুলো করে রেখেছিলাম দেখুন কত সুন্দরভাবে হয়েছে, নরম তুলতুলে। এখনও তো রস দেওয়া হয়নি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি গরম গরম এই চিনির রসটা।
চিনির রসটা দেখুন এইভাবে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এইভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন আমি 20 মিনিট ঢাকিয়ে রেখে দেব। এদিকে দেখুন সীতাভোগগুলো কতটা ঝরঝরে মুচমুচে হয়েছে, হালকা ভেজে নিয়েছি তাই। আর এখানে বাকি রসটাও দিয়ে দিচ্ছি, মানে বাকি চিনির শিরাটা পুরোটাই দিয়ে দেব। চিনির শিরাটা দিয়েও ভালো করে আবারও মিক্সড করে নিতে হবে চামচের সাহায্যে। আর ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি এই মিষ্টিটাকেও ঢাকিয়ে দেব 20 মিনিটের জন্য। তো এখন ফিরে এলাম আমি 20 মিনিট পর। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে সীতাভোগ। সীতাভোগগুলো বেড়ে আরও একটু বেশি হয়ে গিয়েছে। আর দেখুন কি দারুণ হয়েছে না, ঠিক যেন দোকানের মিষ্টি। কেউ দেখে বুঝতেই পারবে না এটা বাড়ির তৈরি নাকি দোকান থেকে আনা মিষ্টি। এখন দেখে নেব নিকুতি মিষ্টিগুলো। দেখুন কতটা রস টেনে নিয়েছে আর ফুলে ফেঁপে উঠেছে। নিকুতিগুলো আগের থেকেও একটু বড় হয়ে গিয়েছে। কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন কেমন তুলতুলে হয়েছে। এখন আমি সীতাভোগের ওপর একটা একটা করে সাজিয়ে নেব। দেখলেন তো কত সহজে সুজি দিয়ে এত সুন্দর সীতাভোগ বানানো যায়। এখন আমি প্লেটের মধ্যে মিষ্টিটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে amritar Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে জানান রেসিপি কেমন হয়েছে।